দিল্লিতে হঠাৎ করেই মুখোমুখি অবস্থানে ভারতের শাসক দল বিজেপি ও পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় তদন্ত সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডির ভূমিকার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভে নামে তৃণমূল কংগ্রেস। শুক্রবার সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে গেলে দিল্লি Police আটক করে তৃণমূল কংগ্রেসের ৯ জন হেভিয়েট সংসদ সদস্যকে। আটক হওয়া এমপিদের মধ্যে রয়েছেন Mahua Moitra, Derek O'Brien, শতাব্দী রায়, কীর্তি আজাদ, বাপ্পি রায়, সাকেত গোখলে, প্রতিমা মণ্ডল ও শর্মিলা সরকার। বিক্ষোভ চলাকালে Police ও সংসদ সদস্যদের মধ্যে ধস্তাধস্তির ঘটনাও ঘটে। পরে তাদের Parliament স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়। তৃণমূলের অভিযোগ, ভোটের মুখে পশ্চিমবঙ্গে নির্বাচনী পরামর্শক সংস্থা আইপ্যাকের অফিস ও এর কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির তল্লাশি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তাদের দাবি, নির্বাচনী কৌশল ও গুরুত্বপূর্ণ নথি হাতিয়ে নিয়ে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করতেই এই অভিযান চালানো হয়েছে। আটকের সময় ধস্তাধস্তির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে মহুয়া মৈত্র অমিত শাহকে উদ্দেশ্য করে কঠোর প্রতিবাদ জানান। অন্যদিকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একে গণতন্ত্রের উপর আঘাত বলে আখ্যা দেন। এই ঘটনার প্রতিবাদে শুধু দিল্লি নয়, কলকাতা সহ পুরো দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে তৃণমূল কংগ্রেস। ওয়ালিউল হাসানাত, Jugantor News.